তুই এখানে লোক আটকাবি?
কে আটকাচ্ছে?
তুই।
কে?
তুই।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাকে লাথি মেরে ফেলে দিয়েছে। তোলো, তুলে দাঁড় করো।
यहाँ पर यहाँ पर बूथ के एक सौ मीटर में कोई नहीं रहेगा। ये तो तृणमूल का बना हुआ है। फिर भी বসতে পারেন না, চলে যান।
সোমবার সকাল থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে পঞ্চম দফার ভোট গ্রহণ পর্ব। রাজ্যের সাতটি কেন্দ্রে চলছে ভোট। এর মধ্যে রয়েছে ব্যারাকপুর, বনগাঁ, হাওড়া, উলুবেড়িয়া, হুগলি, শ্রীরামপুর ও আরামবাগ লোকসভা কেন্দ্র। এদিন সকাল থেকেই কয়েকটি বুথে বিক্ষিপ্ত অশান্তির ছবি ধরা পড়েছে, যদিও তা ভোট গ্রহণে প্রভাব ফেলতে পারেনি বলেই মনে করা হচ্ছে। হুগলির ধনেখালি দু নম্বর ব্লকের বসো প্রাথমিক বিদ্যালয় সকালেই শুরু হয় উত্তেজনা। বিজেপি প্রার্থী locket চট্টোপাধ্যায়ের অভিযোগ, ওই বুথে ভোটার সহায়তা কেন্দ্রের নামে আশা কর্মীদের দিয়ে ভোটারদের প্রভাবিত করছিল তৃণমূল। এক আশাকর্মীকে Rachna বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া স্লিপ সহ হাতে নাতে ধরেও ফেলেন locket চট্টোপাধ্যায়। পুলিশের সামনেই এই ঘটনা ঘটছিল বলে অভিযোগ হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর।
বসবেন না বুথের সামনে, একশো মিটারের মধ্যে কোনো পার্টির লোক বসতে পারে না।
আমি তো সে বিএলও করি।
না, এখানে বসতে পারেন না, কেউ বসতে পারে না। পুলিশও থাক, পুলিশ দেখেছেন এখানে আছে? আছে পুলিশ? নেই তো, চলে যান, এখন আসবেন না, আসবেন না। সিআরপিএফ আছে, নিয়ে যাবে তাহলে আপনাকে, বেরিয়ে যান। কেউ বসতে পারে না, কোনো কেউ এখানে বসতে পারে না।
হাতে কি ছিল ওনার?
হাতে ভোটার
হাতে কি ছিল?
ওনার হাতে কে ছিল দিদি?
তৃণমূলকে ভোট দিন। আচ্ছা শুনুন, ধনেখালি, হ্যাঁ, দশপাড়া ওয়ান, একশো সতেরো বুথ নাম্বার, ভোটার সহায়তা কেন্দ্র করে এখানে আশা কর্মী এদেরকে বসিয়ে তৃণমূলের স্লিপ দিয়ে রাখা হয়েছে, প্রভাবিত করছে। এবং সেখানে যিনি বসে আছেন একশো সতেরো একশো সতেরো প্রিসাইডিং অফিসারও কিন্তু প্রভাবিত আছেন, কানেক্টেড আছেন দুজনে।
এদিকে শ্রীরামপুরের চাকুন্দি হাই স্কুলের একশো নিরানব্বই এবং দুশো নম্বর বুথে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে প্রবেশ করতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। এ বিষয়ে নির্বাচন কমিশনে অভিযোগ জানাবেন বলেও জানান কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এখানে সেন্ট্রাল ফোর্স, অদ্ভুত ব্যাপার একদম, একদম সেন্ট্রাল ফোর্সকে পুরো কাজে লাগাচ্ছে বিজেপি এখানে, লোককে ভয় ভয় দেখাচ্ছে এরা। আমি যে ঘুরছি ঢুকছি যেখানে যাচ্ছি ডান দিকে ঘুরছে, এই এখানে যেন যে প্রথমে যে আটকে ছিল ছেলেটা পুরোটা ঘুরে ঘুরে যেন ক্রিমিনাল আমি একদম।
মানে একবার আপনাকে আটকাবে, আপনি ঘুরে ঘুরে দেখবে।
হ্যাঁ, তারপর ঘুরে ঘুরে দেখছে, সাইডে ডান দিক দিয়ে ঘুরবে, বাঁ দিক দিয়ে দেখছে, যেন as if I am hard and criminal. অদ্ভুত ব্যাপার একদম, অদ্ভুত ব্যাপার একদম।
আপনি এতবারের আপনি এতবার আপনি এতবারের সাংসদ, আপনি নির্বাচন কমিশনকে জানাবেন এই বিষয়টা?
সেন্ট্রাল না না দেখাচ্ছি আমি, জানাচ্ছি আমি। সেন্ট্রাল ফোর্স খুবই বাড়াবাড়ি করছে, র্যাকেটটা তো অবজারভারকে আমি জানালাম, এই যে সেন্ট্রাল ফোর্স খুবই বাড়াবাড়ি করছে ভীষণ। আর এই বুথে এই বুথে দু হাজার উনিশে আমার পোলিং এজেন্টকে বিজেপি এবং সিপিএম দুজনে মিলে এমন মেরেছিল যে তাকে হসপিটালাইজ করতে হয়েছিল, জাস্ট এই বুথটা। যার জন্য আমি অতগুলো জায়গা ছেড়ে এই বুথটা সকালবেলা এসে ঢুকলাম।
সেন্ট্রাল ফোর্স খুবই বাড়াবাড়ি করছে।
হুগলিতে বলাগড় শ্রীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন ভোটগ্রহণ কেন্দ্র ঘুরে দেখেন হুগলি লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। এদিন সেখানে মাটিতে পড়ে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার নিজে হাতে তুললেন রচনা বন্দ্যোপাধ্যায় আর বললেন,
আমাদের বিজেপি ভদ্রতা, সভ্যতা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাকে লাথি মেরে ফেলে দিয়েছে। চলো তুলে দাঁড় করাও, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি মেঝেতে পড়ে থাকবে না, তুলে দাঁড় করাও।
অন্যদিকে পঞ্চম দফা নির্বাচন শুরুর সকালে সস্ত্রীক ভোট দিলেন মন্ত্রী বেচারাম মান্না। সিঙ্গুরের ডিহি রতনপুর প্রাথমিক বিদ্যালয়ে এদিন সকালে ভোট দিতে উপস্থিত হন বিধায়ক করবী মান্না ও মন্ত্রী বেচারাম মান্না। সকালে ভোট দিলেন হুগলির বাম প্রার্থী মনোদীপ ঘোষ। চুঁচুড়ার বিধানসভার কিশোর প্রগতির সঙ্গে তিনশো একত্রিশ নম্বর বুথে সকাল সকাল ভোট দিলেন বামফ্রন্ট মনোনীত সিপিএম প্রার্থী মনোদীপ ঘোষ। হাওড়ার আর্য বালিকা বিদ্যালয়ের ভোট গ্রহণ কেন্দ্রে ভোট দিলেন সিপিআইএম প্রার্থী সব্যসাচী চট্টোপাধ্যায়। তিনি বলেন,
গন্ডগোল খবর তো গতকাল হচ্ছিল বিভিন্ন জায়গাতে, নানা রকমভাবে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছিল। উত্তর হাওড়ায়, লিলুয়ায়, এই সমস্ত জায়গায় কিছুটা হলেও পাঁচলাতে, কিন্তু মানুষ বেরোচ্ছেন, মানুষ বেরোবেন। আমি এটুকু কনফিডেন্ট যে প্রত্যেকটি মানুষ তাদের মতামত প্রকাশ করার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তারা বেরিয়ে উৎসবের মেজাজে ভোট দেবেন এবং সবাই বেরিয়ে আসুন, ভোট দিন, ভোটাধিকার আপনার সাংবিধানিক অধিকার, এর প্রয়োগ করুন।
ভোটদান করলেন রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। আজ সকালে তিনি পুরসভার বুথে নিজের ভোট গ্রহণ কেন্দ্রে এসে ভোটদান করেন আর বলেন,
সকাল সকালই ভোট সারতে হয়। কেন আমরা এতদিন প্রচার করলাম আর মানুষকে আবেদন করলাম কি আপনারা কুড়ি তারিখে সকাল সকাল বেরিয়ে ভোট করবেন, আর আমরাই যদি সকাল সকাল না ভোট করি তাহলে আবেদনটা আমরা মানে ওইটা ঠিক হতো না। তো আমরা যা বলি সেটা করেও দেখাই। সো সকাল সকাল প্রথমেই ভোটটা সেরে নিয়েছি। এবার পুরো দিনের যে কার্যকর্মগুলো আছে, আমাদের কনস্টিটুয়েন্সিটা ভোটিং কীরকম চলছে না চলছে সেইগুলো বসে ভিজিট করে মনিটর করব।
এবার সারাদিন কি নিজের এলাকায় থাকবেন কর্মীদের সঙ্গে?
হ্যাঁ, নিজের এলাকায় তা অবশ্যই, মানে যেখানে যেখানে আমাদের বুথগুলো আছে, আমাদের ভোটিং হচ্ছে প্রত্যেক কটা ওয়ার্ডে আমরা যাবো, আমি যাব।
এদিন সকাল সাতটা নাগাদ ভোট দিলেন হাওড়ার বিজেপি প্রার্থী ডক্টর রথিন চক্রবর্তী। মধ্য হাওড়ার কাসুন্দিয়া মহাকালী বিদ্যালয়ে অন্যান্য ভোটারদের সঙ্গেই লাইনে দাঁড়িয়ে ভোট দেন রথিন। ভোটারদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এদিন সকাল থেকে এই স্কুলের চারটি বুথে ভোটারদের লাইন ছিল চোখে পড়ার মতো। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সলব পাইকানডাসি ডক্টর বিধানচন্দ্র রায় শিশু শিক্ষা কেন্দ্রে ভোট দিলেন হাওড়া জেলা সদর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ।
গণতন্ত্রের উৎসবে সামিল হওয়াটাই তো খুব আনন্দের ব্যাপার। দেখছেন না সকাল থেকে মানুষ গণতন্ত্রের উৎসবে কিরম নেমে পড়েছে। মমতা ব্যানার্জির উন্নয়ন, জোড়া ফুলে বুথ, দুটো বুথই জোড়া ফুল ছাড়া কিছু নেই।
নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, দেশের মধ্যে এখনো পর্যন্ত বাংলাতেই সবচেয়ে বেশি ভোটের হার। তবে বাংলার সাত কেন্দ্রের মধ্যে সকাল নটা পর্যন্ত ভোটের হারে এগিয়ে উলুবেড়িয়া। সেখানে ভোট পড়েছে সতেরো দশমিক দুই পাঁচ শতাংশ। এখনো পর্যন্ত মোটের উপর শান্তিপূর্ণ নির্বাচন হলেও শেষ পর্যন্ত জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.